সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে? তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়? সে কি কেবলই যাতনাময়, সে কি কেবলই চোখের জল, সে কি কেবলই দুঃখের শ্বাস? লোকে করে তবে কি সুখেরই তরে এমন দুঃখের বাস? ফুল সে হাসিতে হাসিতে ঝরে, জোছনা হাসিয়া মিলায়ে যায়। হাসিতে হাসিতে আলোক সাগরে আকাশেরও তারা ফিরাবে তাই। আমার মতো সুখী কে আছে, আয় সখী আয় আমার কাছে। সুখী হৃদয়ের সুখের গান জুড়াবে প্রাণ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। আসলে এত সুন্দর অপূর্ব দৃশ্য দেখতে দেখতে ভিতর থেকে কেন জানি অনেক পছন্দের একটা গান বের হয়ে গেল। আজকে অনেক বছর পরে আমি গানটা ট্রাই করলাম। আসলে ছোটবেলায় শিখেছিলাম অল্প স্বল্প গান, এরপরে আসলে আর ট্রাই করা হয়নি। আজকে অনেক বছর পরে আমি গানটা ট্রাই করলাম। আমার খুব পছন্দের একটা গান। এত সুন্দর ন্যাচারাল ভিউ আসলে উপভোগ করে ভিতর থেকে কেন জানি গানটা চলে আসলো। অনেকটা ঘোরাঘুরি করার পরে অনেকটাই ক্লান্ত হয়ে গেলাম, অনেক ক্ষুধার্ত ছিলাম সবাই। তাই এবার আমরা চলে যাচ্ছি বারেন্না লেক রেস্টুরেন্টের দিকে। যেতে যেতে খুব সুন্দর ভিউ চোখে পড়েছে। কয়েকটা গাছে তো বাঁদর ঝুলতেও দেখা গেছে। এখানে প্রায়ই দেখা যায় বানররা এক গাছ থেকে অন্য গাছে লাফালাফি করে। গরমটা অনেক বেশি পরিমাণেই ছিল, তারপরেও কেন জানি খুব ভালো লাগছিল। সবাই একসাথে ঘুরতে যাচ্ছি, অনেক মজা করেছি আমরা। বিভিন্ন স্পটে দাঁড়িয়ে দাঁড়িয়ে পিকচার তোলা হয়েছে আমাদের, বিভিন্ন ভিউ নেওয়া হয়েছে। তাই এই প্রথমবার আসলে আমরা অনেকবারই গিয়েছি, তারপরেও এর ভিতরে আমরা এতটা দাঁড়াইনি কোনো স্পটে, কিন্তু এবারে অনেকগুলো স্পটে দাঁড়িয়েছি আমরা, অনেকগুলো ছবি নিয়েছি প্রতিটা স্পট থেকে। এই জায়গাটাতে দাঁড়িয়ে খুব সুন্দর বিদ্যুৎ কেন্দ্রের ভিউটা দেখা যাচ্ছিল। এখান থেকে আমরা কিছু ভিডিও নিয়ে নিলাম, কিছুক্ষণ স্টে করেছিলাম। এটা আমাদের জায়গার পাশে, পাশাপাশি, অতটা দূরে নয়।
এত তীব্র গরমে এক ফোঁটা বাতাস পর্যন্ত ছিল না। যেতে যেতেই চিন্তা করছিলাম, আসলে এখানে চাকমা বাসিন্দারা কিভাবে থাকে। আসলে খুবই স্ট্রাগল করে ওরা, অনেক বেশি পরিমাণে কষ্ট হয়, এতটাই গরম এখানে যা দেখলাম। রাস্তা থেকে পাহাড়ের সৌন্দর্য, গাছগাছালি এতটাই সুন্দর লাগছিল যে চোখ ফেরানো যাচ্ছিল না। এত সুন্দর সুন্দর জায়গা আছে এখানে, খুব সুন্দর লাগছিল, একদম চোখ জুড়িয়ে যাচ্ছিল যতটুকু দেখছি। পানিগুলো একদম দেখে মনে হচ্ছে একদমই শীতল। ইচ্ছে করছিল তখনই নেমে যাই সবাই মিলে, আসলে কোনো ওয়ে ছিল না, না হলে ঠিকই আমরা নেমে যেতাম। আরেকটা জায়গায় দাঁড়ানো হলো আমাদের, এখান থেকেও একটু ভিডিও করে নিলাম। আসলে এখানে দাঁড়িয়েছিলাম, কিছু লিচু দেখেছিলাম নেওয়ার জন্য, ওগুলো আমরা যেতে যেতেই আরেকটা গাড়ি সামনে থেকে এসে ওরাই নিয়ে নিল। প্রচুর পরিমাণে এখানে আমার লিচু সেল হয়, চাকমারা সেল করে। আমরা আমাদের গন্তব্যে চলে আসলাম বেড়াইনা লেকে। এখানে খাবারগুলো খুবই মজা হয়, তাই আমরা প্রতিবার যতবারই আসি এখানে খাওয়া হয়। আগে থেকে অর্ডার দিয়ে রাখি, তবে এবার আমরা যে বোকামিটা করলাম, আগে থেকে অর্ডার দেওয়া হয়নি, তাই আমাদের খাবার রেডি হতে হতেও প্রায় 1 আওয়ার সময় নিয়েছে ওরা। ততক্ষণে আমরা বসেছিলাম, আশেপাশটা দেখছিলাম। খুবই সুন্দর রেস্টুরেন্টটা, যারা গিয়েছেন তারা বলতে পারেন, যারা যাননি তারা একবার হলেও গিয়ে ঘুরে আসবেন। খাবারগুলো খুবই মজা ওদের, বিশেষ করে চাপিলা মাছ ফ্রাইটা তো অসম্ভব মজা লাগে। সাথে ওদের ডাল, আলু ভর্তাগুলো খুবই মজা হয়, তাই প্রতিবারই আমরা আসলে এগুলো খাওয়া হয়। এখানে বোটে চড়তে চেয়েছিলাম, তবে এখানে রেটটা অনেক পরিমাণে বেশি বলছিল, সবগুলো স্পটে নাকি 2500 টাকা নিবে, আর হয়তো 1 ঘন্টা ঘোরালে 1500 টাকা নিবে। সেটা অন্য জায়গা থেকে অনেকটাই বেশি মনে হয়েছে, তাই আমরা আর এখান থেকে বোটে উঠিনি। কিছুক্ষণ এখানে স্টে করলাম। এত সুন্দর লাগছিল চারিদিকটা, লেকটা পুরো একটা ছবির মতো মনে হচ্ছিল আমার কাছে। মনে হচ্ছে কোনো আর্টিস্ট এত সুন্দর করে আর্ট করে বসিয়ে দিয়েছে। আসলে মহান আল্লাহ তাআলার সৃষ্টি কত না সুন্দর, এগুলো আসলে আমরা বলে প্রকাশ করতে পারবো না। আল্লাহর শুকরিয়াটা আমরা অনেক কমই আসলে করি, এটা কোনো কিছুই না এই শুকরিয়াটা। এবার অপেক্ষার পালা শেষ হলো, চলে আসলো আমাদের খাবার। এদিকে আমাদের খাবারের মধ্যে ছিল চাপিলা মাছ ফ্রাই, একটা সবজি ছিল, ডাল ছিল, আলু ভর্তা ছিল, সাথে ছিল হাঁসের মাংস। খাওয়া দাওয়া করার পরে এবার আমরা চলে যাব, তাই একটু হাঁটাহাঁটি করছিলাম। দেখলাম ওরা বাপ ছেলে হেলে দুলে দুলছে দোলনাতে। তারপর একটু আশেপাশটা ভিডিও করে নিলাম সুন্দর করে। এদিকে একটা কাঁঠাল গাছে এত পরিমাণে কাঁঠাল ধরেছে, একদম নিচ থেকে একদম গাছের ডগা পর্যন্ত এতগুলোই কাঁঠাল ধরেছে এখানে। তবে কেন জানি এখানে কাপ্তাইয়ের কাঁঠালগুলো একদমই মজা না। আমি আগেও অনেকবার নিয়েছি, নিয়ে আসলে কষ্ট করে নিয়ে গিয়ে কোনো ফল হয় না, একদমই মিষ্টি না এগুলো।
খাওয়ার পরে মনে হচ্ছিল জানটা একদমই বের হয়ে যাচ্ছিল, এক ধরনের ভ্যাপসা গরম, কোনো বাতাস নেই। কাপ্তাই আসলে বাতাস থাকলে সব থেকে বেশি ভালো হয়। এদিকে দেখলাম কিছু গাছের একদম টসটসে আম বিক্রি করছে, ওগুলোও নিয়ে নিলাম। এবার এখানে কিছু লিচু দেখেছিলাম, ওগুলো নিতে নিতেই আসলে শেষ হয়ে গেছে। তারপরে এবার আমরা জীবতলী সেনানিবাসের ওখানে চলে আসলাম, গাড়ি পার্ক করলাম। গাড়ি পার্ক করে এবার আমরা বোটে উঠবো। এখান থেকেও আমরা কিছু আনারস নিয়ে নিলাম, ওখানেও খেলাম। আনারসগুলো খুবই মিষ্টি ছিল, তুলনামূলক একদম কম রেঞ্জেই ছিল, 20 টাকা করে পিস। কিছু তেঁতুলও নিয়ে নিয়েছিলাম বোটে বসে খাওয়ার জন্য। আনারসগুলো খুবই মিষ্টি ছিল, একদমই লোভনীয় লাগছিল। সবাই একটা একটা নিয়ে নিলাম, খাচ্ছিলাম বসে বসে। এবার খাওয়া শেষে যাচ্ছিলাম বোট ঠিক করার জন্য। ওখানে যেতে যেতে সামনের দিকে ওখান থেকে একটা লোকে আমাদেরকে ডাক দিল, বলল বোট লাগবে কি না। এখানে তো সবাই দোলনায় চড়ছে, যে যার যার মতো করে মজা করছে। অবশেষে আমরাও একটা বোট ঠিক করলাম, এবার চলে যাচ্ছি বোটে ওঠার উদ্দেশ্যে। এটা অনেকটা দূরেই ছিল, তাই আমাদের অনেকটা আবার হেঁটে হেঁটে যেতে হয়েছে অনেক ভিতরে। এখানে মোটামুটি বোটের দাম অনেকটাই কম আছে। আজকে এতটুকুই, পরের ভিডিওর জন্য অপেক্ষা করবেন। পার্ট ওয়াইজ আসবে ভিডিও, আমরা বোটে কি করেছিলাম না করেছিলাম, কতটা মজা করেছিলাম। সবাই ভালো থাকবেন, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। টাটা, আল্লাহ হাফেজ।